এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবারও বৃষ্টিপাত হবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের কিছু কিছু জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে এমনটা জানা যাচ্ছে নতুন আপডেটে। আবহাওয়া দপ্তর বেশ কিছু অংশে বৃষ্টিপাতের কথা জানিয়েছে। নতুন করে বৃষ্টিপাত হবে, বঙ্গোপসাগর থেকে আবারও জলীয় বাষ্প প্রবেশ হবে এবং পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে এগিয়ে যাবে, যার জন্যই এই সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। নতুন করে মার্চ মাসের প্রথম সপ্তাহেই বৃষ্টিপাতের সম্ভাবনা, সতর্কতা কিন্তু আসছে। কিভাবে কি হবে পুরো বিষয়গুলিকে আমরা দেখাবো। দমকা ঝোড়ো হাওয়া থাকবে কিনা সেটাও আমরা দেখানোর চেষ্টা করব। তো ঝড় বৃষ্টি টাইপের হতে পারে, দেখতেই পাচ্ছেন যে দমকা ঝোড়ো হাওয়া কিন্তু থাকতে পারে, আমরা ইতিমধ্যে দেখাতে পাচ্ছি। পঞ্চাশ কিলোমিটার বা ষাট কিলোমিটার পর্যন্ত গাস্টিং থাকতে পারে, এমন সম্ভাবনা নতুন করে তৈরি হচ্ছে। তো বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত, দমকা ঝোড়ো হাওয়া সন্ধ্যেবেলার দিকে হবে, মানে কালবৈশাখী কি হবে, তো সেই রকম হবে কিনা এই মুহূর্তে নিশ্চয় করা বলা যাচ্ছে না। তবে ঝড় বৃষ্টি টাইপের মানে ঝোড়ো হাওয়া সমেত বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাত হতে পারে, এই সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গে কি পরিস্থিতি হবে, পশ্চিমী ঝঞ্ঝা এগিয়ে যাবে, উনত্রিশ তারিখে পশ্চিমী ঝঞ্ঝা এফেক্ট দেবে, সেইটাই এগিয়ে যাবে উত্তর পশ্চিম ভারতের দিক থেকে ধীরে ধীরে পূর্ব দিকে, উত্তর পূর্ব ভারতে, অরুণাচল প্রদেশের দিকে, যার ফলে সম্ভবত অরুণাচল প্রদেশে কিন্তু তুষারপাত বৃষ্টিপাত লেগে থাকতে পারে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও কিছুটা বৃষ্টিপাত আসবে, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এই আপাতত রয়েছে। এবং বর্তমান আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে সেটা জানাবো। আজ আকাশ কেমন থাকবে সেগুলো জানিয়ে দিচ্ছি। চলুন আমরা দেখি প্রথমে আলিপুর আবহাওয়া দপ্তর কোনো সতর্কতা দিয়েছে কিনা। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে পয়লা মার্চ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে কোনো সতর্কতা নেই। তবে আপনাদের বলে রাখি, সামান্য কিছু পরিবর্তন হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যেটা বলা হয়েছে যে সাতাশ তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা, দমকা ঝোড়ো হাওয়া হতে পারে, সেটা কতটা সম্ভাবনা রয়েছে সেটা আমরা জানাবো। এক তারিখ পর্যন্ত কোনো সতর্কতা থাকছে না ওই সাতাশ তারিখ ছাড়া। তো তো চলুন আমরা দেখাই কোথায় কোথায় কি সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা ইতিমধ্যে দেখুন আমরা যেটা দেখতে পাচ্ছি যে আকাশ কিন্তু মোটামুটি আংশিক মেঘলা, কোথাও কোথাও একটু পরিষ্কার মতো রয়েছে। উত্তর পশ্চিম ভারত থেকে কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে যে মেঘের আনাগোনা শুরু হয়েছে, এখানে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব রয়েছে। আবার যে বড় পশ্চিমী ঝঞ্ঝাটা আসবে সেটা কিন্তু ঘূর্ণাবর্ত সহ আরব সাগর থেকে জলীয় বাষ্প ঢোকাতে ঢোকাতে আসবে, যার ফলে উত্তর পশ্চিম ভারত, হিমালয়ের পশ্চিম ভাগে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টি এবং তার সঙ্গে কোথাও কোথাও পাহাড়ি অঞ্চলে তুষারপাত লক্ষ্য করা যাবে। এগুলো আস্তে আস্তে এগোবে, এইভাবে কিন্তু রয়েছে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ উড়িষ্যার দিকে কি বৃষ্টিপাত থাকবে? তো কোথাও কোথাও একটু কুয়াশা কুয়াশা ভাব সকালের দিক থেকে এবং একটু মেঘলা মেঘলা আকাশ, বাকি অংশে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, এগুলি কোথাও কোথাও আংশিক মেঘলা মেঘলা ভাব দিতে পারে।
তাপমাত্রা কেমন থাকবে সেটা আমরা দেখব। তো চলুন আমরা দেখি এবারে কোথায় কোথায় মেঘ হবে, কোথায় বজ্রবিদ্যুৎ, কোথায় বৃষ্টিপাত হবে এবং ঝোড়ো হাওয়া। দেখুন, তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবটা রয়েছে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ভাব সকালের দিক থেকে থাকার সম্ভাবনা থাকছে। উড়িষ্যা থেকে একটু মেঘ হবে। তো ছাব্বিশ তারিখে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সেভাবে নেই, যদিও পুরুলিয়া এবং ঝাড়গ্রামের দিকে কিছুটা বৃষ্টিপাতের কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, কিন্তু এখানে দেখতে পাচ্ছি না। তবে সাতাশ তারিখের দিকে যেহেতু একটু বেশি এগিয়ে আসবে এবং মেঘ এগিয়ে আসবে মধ্য ভারত থেকে বিদর্ভর কাছাকাছি সময় জায়গা থেকে ছত্তিশগড়ে, উড়িষ্যার দিকগুলোতে, ঝাড়খণ্ডের উপর দিয়ে, তাই এই অংশগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে সংলগ্ন কিছু অংশে মেঘলা হতে পারে, সেটা হচ্ছে হয়তো সন্ধে বা পালার পর থেকে বা রাতের আশেপাশে সময় থেকে সাতাশ থেকে আঠাশের মধ্যে এই সম্ভাবনা কিন্তু মেঘলা মেঘলা ভাবনা পাওয়া যাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। উড়িষ্যার দিকে কিন্তু বৃষ্টিপাতের মেঘ রয়েছে, এইভাবে সরে যাবে আস্তে আস্তে। বাংলাদেশে বৃষ্টিপাত দেখা যাচ্ছে না এই সময়কালে, সুতরাং আংশিক মেঘলা মেঘলা ভাবই থাকবে চাষি ভাইদের, এরকমই ব্যাপার রয়েছে কিন্তু খবরটা। এবারে নতুন যে ঝঞ্ঝাটা বড় আকারে আসবে সেটা দেখুন কিভাবে আসছে, এইভাবে কিন্তু এগিয়ে আসবে, যেটা অনেকটাই পূর্ব দিকে সরে যাবে এবং মধ্য ভারতের কাছাকাছি জায়গা থেকে এই ঝড় বৃষ্টি নিয়ে নিয়ে এটা এগোতে থাকবে, যার প্রভাবে তিন তারিখের দিকে আমাদের দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ হয়ে যেতে পারে এবং এখানে বজ্রবিদ্যুৎ হবে। বাংলাদেশেও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এখানে মালদার আশেপাশ থেকে, রাজশাহী থেকে খুলনা, এখানে কিছুটা বরিশালের দিকে, ঢাকার দিকে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং এই এলাকাগুলিতে কিন্তু মেঘাচ্ছন্ন ভাব দেখতেই পাচ্ছেন। এগুলো তিন থেকে চারের মধ্যে এটা থাকবে, তারপর আরও পরে সরে যাবে। সুতরাং তিন থেকে চারের মধ্যেই বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরার দিকে বা এখানে শিলচর, করিমগঞ্জ, অববাহিকা এদিকে কিছু কিছু অংশে মেঘলা হবে বা হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, কিন্তু দক্ষিণবঙ্গ সংলগ্ন এলাকাতে বৃষ্টিপাত থাকবে চারের দিকে, তারপরে এটা কমে যাবে পাঁচ এবং ছয়ে আবার দেখা যাচ্ছে যে তাপ মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। পাঁচ তারিখের দিকে যদি আমরা তাপমাত্রা দেখি কতটা না কম কতটা জায়গা থাকবে, এখানে কিন্তু অন্যরকম ব্যাপার দেখা যাচ্ছে। ধানবাদের দিকে মোটামুটি পনেরো, রাঁচি তেরো, জামশেদপুর ষোলো, কলকাতা উনিশ, মানে মোটামুটি এদিকটাগুলোতে বা খড়গপুরের দিকে উনিশ, মেদিনীপুরের দিকে, রাজশাহীর দিকে এগুলো কিন্তু চোদ্দো, আর উত্তরবঙ্গের দিকে তেরো চোদ্দো থাকবে, আলিপুরদুয়ার, কোচবিহার, অর্থাৎ এইরকম করে রয়েছে। অর্থাৎ একদম এখনও পুরোপুরি যে ঠান্ডা আমেজ চলে যাচ্ছে সেরকম নয়। এবারে দেখুন মোটামুটি এইগুলো জলীয়বাষ্প কেটে গেলে একটু হয়তো ঠান্ডা ঠান্ডা ভাবটা থাকতে পারে, এরকম ব্যাপার। তবে শীত এখন নেই, শীত বিদায় নিয়ে নিয়েছে এটা বলা যায়। এবারে আমরা দেখব যে আগামী কয়েকদিনে বজ্রবিদ্যুৎ কেমন হতে পারে। তো ছাব্বিশ থেকে সাতাশের মধ্যে যে বৃষ্টিপাতের কথা বলেছে, আমরা দেখি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি যেটা বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর, সেগুলো কোন দিকটা পর্যন্ত আসতে পারে। দেখা যাচ্ছে ছাব্বিশ তারিখ পর্যন্ত এই জায়গাতে থাকছে, মধ্যভারত আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হবার চান্স নেই। সাতাশ তারিখের দিকে যেভাবে এগিয়ে আসবে সেটা কি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে পৌঁছাবে? তো দেখা যাচ্ছে যে ওই একদম গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একদম পশ্চিমের দিকে কিছু অংশে, ওই ঝাড়খণ্ড ঝাড়গ্রামের কাছাকাছি কিছু অংশে যেতে পারে, অথবা দিকে মেঘ হয়ে যেতে পারে। মানে উড়িষ্যাতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, বজ্রগর্ভ মেঘটা বেশি থাকবে, তুলনামূলক অনেক কম থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। সুতরাং সাতাশ তারিখে বৃষ্টিপাত খুব বেশি এলাকাতে নাও থাকতে থাকতে পারে, অল্পের মধ্যে রয়েছে। এরপরে আবার আঠা আঠাশের পর উনত্রিশ, এক, দুই এই সময়কাল পর্যন্ত কমই থাকবে, কিছু থাকবে না বললাম, শুকনো থাকবে। কিন্তু উত্তর পশ্চিম ভারত থেকে ঝঞ্ঝা ধীরে ধীরে এগিয়ে আসবে এইভাবে, এটা কিন্তু এগিয়ে আসার পরে তিন তারিখের দিকে এটা চলে আসবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, বিহার ঝাড়খণ্ডের উপর দিয়ে। তারপরে এটা চার তারিখ দিকে ওটা আস্তে আস্তে এগিয়ে যাবে, ফলে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে কিছু অংশে বৃষ্টিপাত থাকবে, কিন্তু তারপরে এটা কমেই যাচ্ছে, আর কিছু থাকছে না। এই যে এত কিছু দেখলাম, এবারে এখানে আমরা একটু বৃষ্টিপাতগুলো দেখে নিই কীভাবে কী থাকবে। বর্তমান আবহাওয়া পরিস্থিতি দেখুন, একটু মেঘলা মেঘলা আংশিক মেঘলা ভাবই থাকবে মনে হচ্ছে, বিশেষ করে উড়িষ্যা সংলগ্ন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গগুলিতে, এই এলাকাগুলিতে। সুতরাং এইগুলোতে একটুখানি মোটামুটি পরিষ্কারই থাকবে বলে মনে হচ্ছে, একটু কোথাও কোথাও একটু ঝাপসা আকাশ থাকতে পারে। এটা হয়ে গেল নতুন যে পশ্চিম ঝঞ্ঝাটা চলছে তার জন্য। সাতাশ তারিখে যে বৃষ্টিপাতটা এগিয়ে আসবে বজ্রবিদ্যুৎ সহ, সেইটা দেখি কোথায় কোথায় পৌঁছাতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের, বিশেষ করে পুরো এখানে পশ্চিম পূর্ব মেদিনীপুরে একদম পশ্চিমের দিকে কিছু অংশে পৌঁছাতে পারে বলে মনে হচ্ছে, বা একটু বাড়তে পারলে সামান্য কিছু বাঁকুড়া বা পুরুলিয়া এগুলোতে ঝাড়গ্রাম পর্যন্ত পৌঁছাতে পারে। বাকি মূলত এই এলাকাতেই বৃষ্টিপাত থাকবে সাতাশ সাতাশ তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে এই ব্যাপারটা থাকছে, রাতেও বিকেল থেকে সন্ধে বা রাতের মধ্যে। তার আগে পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা সেভাবে কিন্তু থাকছে না। এই সময়কালের মধ্যে তাপমাত্রা মোটামুটি দুপুরের দিকে একত্রিশ বত্রিশ থাকবে এমন সম্ভাবনা আছে, রাত থেকে সকালে একটু ঠান্ডা ঠান্ডা আমেজ থাকবে। উনত্রিশ এক দুই এখানে কিন্তু বৃষ্টিপাত থাকবে না। উত্তর পশ্চিম ভারতে ব্যাপক আকারে বৃষ্টিপাত, তুষারপাত, শিলাবৃষ্টি এসব হতে থাকবে। এরপরে যেটা আমরা দেখতে পাচ্ছি যে এটা কিন্তু দু তারিখ পর্যন্ত মধ্য ভারতে বৃষ্টিপাত মোটামুটি হতে হতে পূর্ব দিকে এগিয়ে যাচ্ছে। তখন কিন্তু সিকিম, ভুটান, এখানে নেপাল এগুলোতে বৃষ্টিপাত থাকবে, দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টিপাত হবে। এবং এরপরে তিন তারিখে থেকে যে বৃষ্টিপাতটা আসবে দেখুন পরিষ্কার দেখা যাচ্ছে উত্তরবঙ্গে একদম দার্জিলিং পর্যন্ত রয়েছে, সিকিম পর্যন্ত। আর কিছু একটা বৃষ্টিপাত যেটা মধ্য ভারত হয়ে যেটা এগিয়ে আসবে পূর্ব দিকে, যেটা বিহার ঝাড়খণ্ড উপর দিয়ে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের এবং উত্তরবঙ্গের মালদা, ধুলিয়ান এই যে এগুলো রয়েছে কাছাকাছি এলাকা, রাজশাহী, নলহাটি, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগড়া, নড়াইল, কোটচাঁদপুর, ঝিনাইদহ, শান্তিপুর, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়াগুলোতে বিক্ষিপ্তভাবে হতে থাকবে। তো এইরকমভাবে কিন্তু রয়েছে। দেখি আর একটু টেনে দেখি কি পাওয়া যাচ্ছে। মোটামুটি দেখা যাচ্ছে যে দেখুন এটা একটু বাংলাদেশের দিকেও চলে যাবে, তার মানে এই এলাকা ধরে একটা বৃষ্টিপাত এগিয়ে আসবে, অর্থাৎ বিক্ষিপ্ত হবে, এদিক ওদিক করে বৃষ্টিপাত হতে পারে। তার মধ্যে এই এলাকাগুলোতে সম্ভাবনা একটু বেশি থাকবে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, সামান্য কিছুটা বর্ধমান, মালদা এগুলোতে হয়ে এই এলাকা ধরে একটু চলে আসতে পারে, এটা এদিকে চলে আসবে। সেক্ষেত্রে চব্বিশ পরগনার দিকেও কিছুটা হতে পারে। এতে আরও পরিবর্তন হবে, সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানা যাবে। ঢাকা, খুলনা, বরিশালে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, তারপরে কিন্তু ওদিকটা অনেকটা কম দেখা যাচ্ছে। পূর্ব দিকে যেহেতু সরে যাবে, কিন্তু চার থেকে সামান্য সামান্য কিছু এলাকাতে মেদিনীপুরের দিকেও হতে পারে। মূলত এটা পূর্ব দিকে যখন সরে যাবে অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টিপাত হতে পারে। এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে, দিয়ে সব মিটে গেল। পরে আরও কিছু হবে কিনা সেগুলো পরবর্তী ক্ষেত্রে আবার জানাবো। আবার একটা ঝঞ্ঝার প্রবেশ রয়েছে, অর্থাৎ একাধিক ঝঞ্ঝা রয়েছে, যার জন্য মাঝে মাঝে মেঘলা আকাশ থাকবে। সুতরাং ঝঞ্ঝায় ঝঞ্ঝা কিন্তু দেখা যাচ্ছে, এই অবস্থা রয়েছে। বঙ্গোপসাগরে কোনো সিস্টেম থাকবে না যেটা বড় আকারে কোনো ঝড় বা নিয়ে আসতে পারে, কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার কারণেই মূলত এই আবহাওয়াতে পরিবর্তন, এটা জানা যাচ্ছে। জানিয়ে দিলাম, কিছু পরিবর্তন থাকলে সেগুলো পরবর্তী আপডেটে জানাবো। ধন্যবাদ।